হলদিয়া পালং ইউনিয়নে মানসিক স্বাস্থ্য এবং নারীর ক্ষমতায়ন বিষয়ক অনুষ্ঠান ও কিশোরীদের অংশগ্রহণে প্রাণবন্ত আয়োজন। কামাল উদ্দিন জয়ের রিপোর্টে দেখুন বিস্তারিত। উখিয়া Youth Organization for Social ডেভেলপমেন্টের আয়োজনে এবং হলদিয়া পালং শিশু ও যুব ফোরামের সহযোগিতায় মানসিক স্বাস্থ্য সচেতনতা ও নারী ক্ষমতায়ন বিষয়ক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বল নিক্ষেপ প্রতিযোগিতা, মেহেদি আর্টস ক্যাম্পেইন সহ মানসিক স্বাস্থ্য ও ক্যারিয়ার ডেভেলপমেন্ট বিষয়ে সেশন অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন কফিল উদ্দিন, প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা, সাইফুল ইসলাম মানিক, সহ প্রধান নির্বাহী কর্মকর্তা, নীলুফা ইয়াসমিন, সহ নারী প্রধান নির্বাহী কর্মকর্তা, সুমাইয়া সুলতানা বেলি, নির্বাহী সদস্য, ফাতেমা আক্তার টুম্পা, নির্বাহী সদস্য, জেসমিন জান্নাত ঝর্ণা, সদস্য সহ বিভিন্ন প্রকল্পের অফিসারবৃন্দ ও সদস্যরা এতে উপস্থিত ছিলেন। সাথে 70 জনেরও অধিক যুবতীদের নিয়ে এই সেশন পরিচালনা করা হয়। এতে মানসিক স্বাস্থ্য, নারী ক্ষমতায়ন, মেহেদি আর্টস এক্সিবিশনের মাধ্যমে সকল অংশগ্রহণকারীদের উক্ত বিষয়ে সচেতন করা হয়। অনুষ্ঠানটির পরিচালনা করেন জালাল উদ্দিন সোহাগ, সভাপতি, হলদিয়া পালং যুব ফোরাম।
ভালো আছেন। Youth Organization for Social Development একটি সামাজিক মানবিক সংগঠন, যেটা 2015 সাল থেকে এই পর্যন্ত আমরা কাজ করে আসছি বিভিন্ন অ্যাঙ্গেলে। আমাদের নিজস্ব অর্থায়নে আমরা 10টা প্রজেক্ট ইমপ্লিমেন্ট করে যাচ্ছি। বিশেষ করে হচ্ছে কক্সবাজার ডিস্ট্রিক্টের মধ্যে আমরা কাজ করি। এই কক্সবাজার ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের মেইনলি হচ্ছে উখিয়া উপজেলাকে আমরা একটু বেশি ফোকাস দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের অর্গানাইজেশনটা গঠিত হয়েছে উখিয়া উপজেলা থেকে এবং উখিয়া উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে আমরা কাজ করার জন্য চেষ্টা করছি। আমরা রাজাপালং ইউনিয়ন, রত্নাপালং ইউনিয়ন, জালিয়াপালং ইউনিয়ন এবং আজকে আমরা হলদিয়াপালং ইউনিয়নে আসছি। আমাদের মেইনলি ফোকাস যেটা, সেটা হচ্ছে আমরা স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি। স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি আমরা উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করি। আজকে আমাদের যে প্রোগ্রামটা, এটা হচ্ছে মেহেদি এক্সিবিশন। এটার মাধ্যমে আমরা মানসিকভাবে কিভাবে একজন মানুষ সুস্থ থাকবে এবং কিভাবে একজন মানুষ নিজেকে ভালো রাখবে, কিভাবে একজন মানুষ নিজের জায়গা থেকে মানসিকভাবে ভালো থেকে নিজের সমাজের জন্য, পরিবারের জন্য, নিজের জন্য সার্ভ করবে, এই বিষয়টা নিয়ে আমরা মূলত কাজ করছি।
আপনি দেখবেন আমাদের যে সাংস্কৃতিক যে বিনোদনের জন্য আমাদের সাংস্কৃতিক যে একটা সেক্টর আছে, আমাদের গানের, নাচের, এবং আমরা প্রত্যেকটা সেক্টরকে, সেগমেন্টটাকে আমরা কানেক্ট করার চেষ্টা করেছি। এডুকেশন পার্ট, আমাদের নাচের জন্য স্কুল আছে, আমাদের ক্যাপাসিটি ডেভেলপমেন্টের জন্য আলাদা সেগমেন্ট আছে, আমাদের হেলথ সেক্টর আছে, আমাদের হচ্ছে হাইজিনের জন্য আলাদা পার্ট আছে। আমরা চেষ্টা করি আসলে লোকালাইজেশনটাকে কীভাবে আরও বেশি স্ট্রেংথেন করা যায়, আমাদের যে প্রত্যেকটা ইউনিট আসলে কাজ করে। আপনারা দেখবেন, আমি আগেই বলেছি, আমাদের প্রত্যেকটা মানুষই কোনো না কোনো কর্মের সাথে জড়িত, তাদের যে এক্সপার্টিস আছে, তারা ওই এক্সপার্টিসটাকে কাজে লাগিয়ে আমরা প্রত্যেকটা
মূল প্রতিপাদ্য বিষয় হলো মানসিক স্বাস্থ্য নিয়ে মানুষকে কিভাবে সচেতন করা যায়। তো এই বিষয়ে একটি মেহেদি আর্টও আমরা আয়োজন করেছি।
মেহেদি আর্টিস্ট, আর্টস, তারপর হচ্ছে মেন্টাল, যারা ঝরে পড়া বাচ্চারা, যুবকরা, যুবতীরা আছে, তাদের কিভাবে ওনারা মেন্টালি সমস্যা থেকে বাহির হয়ে আসবে, মানে এ সমস্ত উদ্যোগ ওদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য মূলত এখানে আসা।
কাজ করি। আমাদের সংগঠনে অনেকগুলা মেম্বার রয়েছে। আমরা প্রত্যেকটা কিছু না কিছু একটা পোস্টের মধ্যে কাজ করি, অনেকে জব করি, স্টুডেন্ট। আমরা ইয়ুথরা সবাই একসাথে হয়েছি। আমরা চাচ্ছি যে আমরা ওআইএসডি থেকে মানে আরও ইয়ুথ আমরা বের করব। আমরা বিভিন্ন স্কিল ডেভেলপ নিয়ে কাজ করব, তরুণদেরকে আমরা শেখাবো, আর তাদেরকে নতুন ইয়ুথ হিসাবে গড়ে তোলার হচ্ছে আমাদের একটা পরিকল্পনা। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।